বন্যা পরবর্তী ত্রাণ পুনরুদ্ধার নিয়ে পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বুধবারের এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং জেলা শাসকরা। রাজ্যে বন্যা পরবর্তী ত্রাণ ও পুনরুদ্ধারের কাজকে ত্বরান্বিত করার লক্ষ্যে মহাকরণে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বুধবার প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং সকল জেলাশাসকদের ভার্চুয়াল উপস্থিতিতে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে প্রতিটি দপ্তরের ক্ষয়ক্ষতির পরিমাণ ও পুনরুদ্ধারের বর্তমান স্থিতি সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। ক্ষতিগ্রস্ত সড়ক এবং গৃহের পুনর্নির্মাণ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিবহন, সুস্বাস্থ্য সুনিশ্চিতকরণ, পানীয় জলের সুবন্দোবস্ত, কৃষকদের সাহায্য, নিঃশুল্ক রেশন সামগ্রীর বন্টন, পাঠ্যপুস্তক বিতরণ, নির্মাণ শ্রমিকদের সহায়তা সহ একাধিক গৃহীত কর্মসূচির সর্বশেষ স্থিতি সম্পর্কে অবগত হয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য 564 কোটি টাকার একটি বিশেষ প্যাকেজ ইতিমধ্যেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বন্যার কারণে ক্ষতির প্রাথমিক অনুমান প্রায় 14,247 কোটি টাকার সার্বিক বিবরণ ও কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহর হাতে তুলে নিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। 564 কোটি টাকার প্রাথমিক প্যাকেজের মধ্যে খাদ্য ও নাগরিক সরবরাহ বিভাগের জন্য 70 কোটি টাকা রয়েছে, যেখানে আগামী 2 মাসের জন্য প্রতি মাসে রেশন কার্ডে 10 কেজি অতিরিক্ত চাল সরবরাহ করা হবে। এতে রাজ্যের প্রায় 9.8 লক্ষ রেশন কার্ডধারী উপকৃত হবেন। কৃষির জন্য খারিফ ও রবি শস্য উৎপাদনের জন্য বীজ, সার এবং অন্যান্য কৃষি সহায়তার জন্য আর্থিক সহায়তা প্রদানের জন্য 15 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। উদ্যান পালনের জন্য শীতকালীন সবজি এবং ফুল চাষ, ধান ক্ষেত মেরামত, সার এবং ক্ষতিগ্রস্ত জমি থেকে পলি অপসারণের জন্য আর্থিক সহায়তার জন্য 5 কোটি টাকা বরাদ্দ হয়েছে। মাছের উৎপাদন বাড়াতে মাছ কেনার জন্য 10 কোটি টাকা আর্থিক সহায়তা বরাদ্দ হয়েছে। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগে 5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যেখানে ক্ষতিগ্রস্ত পশুদের স্বাস্থ্য সুরক্ষার জন্য তাৎক্ষণিক সহায়তা প্রদান করবে, যার মধ্যে রয়েছে পশু খাদ্য, জল সরবরাহ, ওষুধ, পুনর্বাসন, ইনপুট ভর্তুকি এবং অন্যান্য কার্যক্রম। শিক্ষা খাতে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের বই সরবরাহ করতে এবং স্কুল ও কলেজ মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য 12 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং পরিবারগুলিতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতে পূর্ত দপ্তরের পানীয় জল ও স্যানিটেশন বিভাগের জন্য 50 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নগর ও গ্রামীণ উন্নয়নের জন্য শহর ও গ্রামীণ রাস্তা, নিষ্কাশন ব্যবস্থা এবং অফিস ভবনগুলির মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য খরচ করা হবে 52 কোটি টাকা। পূর্ত দপ্তরের জলসম্পদ বিভাগের জন্য বরাদ্দ করা হয়েছে 35 কোটি টাকা, যেখানে রাজ্যের বাঁধ, চ্যানেল এবং বড় প্রকল্পগুলির সংস্কার, মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করা হবে এই অর্থ। Power transmission line, transformer, conductor cable এবং আনুষঙ্গিক দ্রুত পুনরুদ্ধার, মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য বিদ্যুৎ বিভাগ 100 কোটি টাকা বরাদ্দ করেছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তা এবং ড্রেনগুলির পুনর্গঠন, সংস্কার এবং রক্ষণাবেক্ষণের বরাদ্দ করা হয়েছে 200 কোটি টাকা। এই সবগুলি বিষয়ের অগ্রগতি নিয়ে পর্যালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। Bureau report, News Now.